বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যে অবাধ সুষ্ঠু নির্বাচন সম্ভব জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনীর আশি হাজারের বেশি সদস্য দায়িত্ব পালন করবেন।
শুরু হয়েছে ভোটের তৎপরতা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে মাঠে নেমেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার রাজধানীর কেরানীগঞ্জের তেঘরিয়া উচ্চ বিদ্যালয় ভোটকেন্দ্র পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সুষ্ঠু ভোট আয়োজন নিয়ে আশাবাদী উপদেষ্টা বর্ণনা করেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে।
আল্লাহ দিলে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থায় আছে, আমাদের নির্বাচন করতে কোনো অসুবিধা হবে না। এবার আমরা প্রায় আশি হাজারের উপরে সেনাবাহিনী নিয়োগ করব, নৌবাহিনী নিয়োগ করব, সেনাবাহিনী নিয়োগ করব, বিজিবি নিয়োগ করবে এবং র্যাব এবং অন্যান্য বাহিনীতে থাকবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
প্রার্থী আর ভোটার চাইলে সুষ্ঠু সুন্দর নির্বাচন সম্ভব জানান উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী।
নির্বাচনটা সুস্থ করার জন্য যে পার্টিগুলি পার্টিসিপেট করবে তাদের সব ধরনের সহযোগিতা এবং জনগণের একটা সহযোগিতা কিন্তু দরকার। তাদের সহযোগিতা ছাড়া নির্বাচন সুস্থ এবং শান্তিপূর্ণভাবে করানো অনেক সময় কষ্টকর হয়ে যায়।
যত বড় রাঘব বোয়াল হোক না কেন চাঁদাবাজির সাথে জড়িত থাকলে ছাড় দেওয়া হবে না, হুঁশিয়ারি দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
চাঁদাবাজ কাউকেই ছাড় দেওয়া হবে না, আর চাঁদাবাজের সাথে যারা জড়িত উপরের লেভেলেও আছে তাদেরও ছাড় দেওয়া হবে না।
Farhaduzzaman, D B C news.